আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ, কি অবস্থা তোমাদের? পরীক্ষা একদম নাকের ডগায়। হায়ার ম্যাথে যাদের সমস্যা আছে, এতদিন ক্লাস করো নাই বা এতদিন হায়ার ম্যাথ করলেও হচ্ছে গিয়ে এখন ভুলে গেছো, মনে নাই, এখন বেসিক শিখবা নাকি হচ্ছে সৃজনশীল প্র্যাকটিস করবা নাকি এমসিকিউ করবা, এইটা নিয়ে পড়াশোনা টেনশনেই যাদের পড়াশোনা হচ্ছে না, আজকের আজকে থেকে তোমাদের জন্য আমি বোর্ড কোশ্চেনগুলো সমাধান করে দিব। বোর্ড কোশ্চেনগুলো এমনভাবে করে করাবো যেন তুমি একদম বেসিকটাও শিখতে পারো এবং সাথে সাথে সিকিউগুলোও তুমি সলভ করা হয়ে যায়। তো চলো আমরা শুরু করি। আমরা শুরু করছি করতেছি সেকেন্ড পেপারের জটিল সংখ্যা অধ্যায় দিয়ে। ঢাকা বোর্ড বাইশ সালে যেই প্রশ্নটা আসছে আমরা প্রথমে সেটার সমাধান করি। দেখো উদ্দীপকে বলা ছিল Z equal to X plus I Y, just ছোট্ট একটা সমীকরণ দেয়া, এই সমীকরণ থেকে ক খ গ ঘ করতে হবে। আচ্ছা দেখি আমাদের প্রশ্নে কি বলা আছে। ক নাম্বার প্রশ্নে বলা আছে minus one plus root three i এর মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করো। আচ্ছা তাহলে ক নাম্বারে আমাদের উদ্দীপক দরকার হচ্ছে না, আমরা শুরু করি। মডুলাস বের করতে হবে আর আর্গুমেন্ট। জটিল সংখ্যাটা দেয়া আছে, আমরা ধরে নিতে পারি Z equal to minus one plus root three i. এখন মডুলাস মানে হচ্ছে আর, মডুলাস মডুলাস মানে হচ্ছে আর এর মান বের করা। মডুলাস আর ইকুয়াল টু সূত্র root over X square plus Y square. আমাদের মডুলাস বা আর এর মান বের করার সূত্র root over X square plus Y square. X মানে ওই জটিল সংখ্যাটার বাস্তব অংশ, মানে যার সঙ্গে আই থাকবে না সেইটা হচ্ছে এক্স এর মান, আর ওয়াই মানে আই এর সহগ, যার সঙ্গে আই থাকবে ওই মানটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা যদি মানগুলো বসাই দিই, এক্স এর মান মাইনাস ওয়ান তাকে স্কোয়ার প্লাস ওয়াই এর মান হচ্ছে গিয়ে রুট থ্রি তার উপর হচ্ছে স্কোয়ার। এই আই কিন্তু নেওয়া যাবে না, আই এর সহগটা শুধু নিব। এখন এটাকে ক্যালকুলেশন করে ফেলো, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, রুট থ্রি কে স্কোয়ার করলে থ্রি, তিন আর এক চার, চারকে রুট করলে টু, এটাই হবে আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছো। এই ছিল আমাদের মডুলাস বের করার সূত্র বা মডুলাসের সমাধান। এখন বলছে আর্গুমেন্টও নির্ণয় করো, তাহলে চলো আমরা আর্গুমেন্ট বের করে ফেলি। আমাদের আর্গুমেন্ট হবে, আর্গুমেন্ট মডুলাসের জন্য জটিল সংখ্যাটা কোন চতুর্ভাগে অবস্থিত সেইটা নির্ভর করে না, কিন্তু আর্গুমেন্ট বের করতে গেলে মানে থিটার মান বের করতে গেলে দেখতে হবে এই সংখ্যাটা কোন চতুর্ভাগে অবস্থান করে। এই যে যেই জটিল সংখ্যাটা দেয়া আছে তাদের নিয়ে গঠিত বিন্দুটা কি, এইটা এক্স এর মান, এক্স এর মান মাইনাস আর ওয়াই এর মান হচ্ছে গিয়ে প্লাস রুট থ্রি, মানে এক্স এর মান মাইনাস ওয়াই এর মান প্লাস, মানে দ্বিতীয় চতুর্ভাগ বোঝাচ্ছে। দ্বিতীয় চতুর্ভাগে আর্গুমেন্ট বের করার আমাদের সূত্র কি ছিল, সরল রেখার অধ্যায় যেটা পড়ছিল এখানেও তাই আছে, pi minus tan inverse Y by X, মানে একশো আশি থেকে কম হবে, তার জন্য আমরা লিখতে পারি pi minus tan inverse Tan inverse Y by X, তার হচ্ছে গিয়ে মডুলাস। আশা করি বুঝছো, এটা আমাদের দ্বিতীয় চতুর্ভাগে আর্গুমেন্ট বের করার সূত্র। এখন মানগুলো বসাই দাও, পাই থেকে গেল মাইনাস ট্যান ইনভার্স ওয়াই এর মান, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে গিয়ে root three divided by X এর মান, এক্স এর মান হচ্ছে গিয়ে মাইনাস ওয়ান। অর্থাৎ আমাদের আই এর সাথে যেটা থাকবে সেটা ওয়াই এর মান, আই ছাড়া যেই অংশটা থাকবে সেটা হচ্ছে এক্স এর মান। এইবার এইটা এইখানে ক্যালকুলেশন করে ফেলো, পাই মাইনাস এইখানে থাকতেছে tan inverse root three by one মানে রুট থ্রি, আর এই মাইনাসটা যেহেতু মডুলাসের ভেতরে আছে প্লাস হয়ে যাবে। এখন দেখো ট্যান ইনভার্স রুট থ্রি, এটা কত ডিগ্রির মান ট্যান ইনভার্স রুট থ্রি? আমরা জানি ট্যান সিক্সটির মান রুট থ্রি, তাহলে ট্যান ইনভার্স রুট থ্রির মান হবে সিক্সটি। যেহেতু আমাদের পাই মানে রেডিয়ানে আছে, সিক্সটিকে আমরা কত দ্বারা প্রকাশ করি? পাই বাই থ্রি। তাহলে আমরা একবার এটা বসাই দিতে পারি, এটার পরিবর্তিতে পাই বাই থ্রি। আশা করি বুঝছো, পাই বাই থ্রি। এখন একটা এখানে লসাগুটা করে ফেলো, যদি আমরা এখানে লসাগু করি তাহলে মান কত আসতেছে? থ্রি, তিন, থ্রি পাই মাইনাস হচ্ছে pi, three pi minus pi, অর্থাৎ আমাদের থাকবে টু পাই বাই থ্রি। এইটাই হচ্ছে কি আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছো। খুবই সহজে আমরা সূত্র অ্যাপ্লাই করে সমাধান করে ফেলতে পারবো। আসো এবার খ নাম্বার অঙ্কতে চলে আসো। আমাদের বলা আছে cube root P plus I Q equal to Z হলে দেখাও যে এইটা সমান জেড বার। এটা আমাদের প্রমাণ করতে হবে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটা অনেক বেশি আসে সৃজনশীলে। চলো আমরা শুরু করে দিই। আমাদের যেইটা দেয়া আছে ওইখান থেকে আমরা শুরু করব। খ number, cube root P plus I Q equal to Z, R Z এর মান উদ্দীপকে দেওয়া আছে এক্স প্লাস I Y. এই যে আমরা মান বসাই দিলাম। এখন দেখো বাম পাশে একটা কিউব রুট আছে, এই কিউব রুট উঠানোর জন্য আমরা কি করব? উভয় পক্ষে ঘন করে দিব। আমরা ঘন করে দিলাম, তাহলে বাম পাশ থেকে আমাদের থাকবে P plus I Q equal to, R cube root তো উঠে যাবে, এই পাশে হবে এক্স প্লাস I Y, তার হচ্ছে গিয়ে হোল কিউব। ঘন করে ঘন করে আমরা পাইলাম এটা। এখন এই যে এইটাকে সূত্রে ভাঙাই ফেলবো, বাম পাশটা থেকে যাবে P plus I Q equal to A plus B whole কিউবের সূত্র, A cube A cube plus three A square B, A square into B plus হচ্ছে three A B square, A কে রেখে দিলাম, বি কে স্কোয়ার করতে হবে, বি স্কোয়ার প্লাস হচ্ছে বি কিউব, বি কিউব মানে হচ্ছে I cube into Y cube. এখন এই যে আই এর মানগুলো আছে আমরা মানগুলো বসাই দিব, পি প্লাস I Q এটা থাকলো, এক্স কিউবটাও রেখে দিলাম। দেখো এইখান থেকে লাস্টের অংশ আছে I cube Y cube, I কিউবের মান কত? আই কিউবের মান হচ্ছে মাইনাস I cube, I কিউবের মানকে আমরা এইভাবে লিখতে পারি I square into I, I স্কোয়ারের মান মাইনাস ওয়ান ইন্টু I, অর্থাৎ হচ্ছে গিয়ে মাইনাস I, I কিউবের মান মাইনাস I.
আচ্ছা, ওইটা গেল, বুঝলাম। এইখানে আছে I square, I স্কোয়ারের মান আমরা জানি মাইনাস ওয়ান, তাহলে এইখানে যদি আমরা মাইনাস ওয়ান বসাই দিই, এই অংশটা হয়ে যাবে three X Y square minus three X Y square. এইবার আমি এই অংশটাকে লিখবো plus three X square Y I, আর এইখান থেকে থাকবে কত, আমরা বের করেছিলাম মাইনাস I, অর্থাৎ মাইনাস ওয়াই কিউব I. এই যে আমরা মানগুলোকে বসাই ফেললাম। এখন একটু দেখো, বাম পাশে আমাদের একটা জটিল সংখ্যা, ডান পাশেও একটা জটিল সংখ্যা, কিন্তু এইখানে দুইটা আই আছে, তাহলে আইটাকে কমন নিয়ে আমরা একটা অংশ বানাই নিব। এইখান থেকে আমরা লিখতে পারি X cube minus three X Y square, এইটাকে আমি একটু চালাকি করে ব্র্যাকেট দিলাম, এই যে প্লাস চিহ্ন ছিল দিয়ে দিলাম, এই দুইটা অংশ থেকে একটা I common নিলাম। I common নিয়ে আমি লিখতে পারি three X square Y minus হচ্ছে গিয়ে ওয়াই কিউব। এখন বলতে পারো ভাই এখান থেকে তো ওয়াইও কমন নেওয়া যেত, আমি ওয়াই নিব না, আমি শুধু I common নিব, কারণ এটা জটিল সংখ্যার ফরম্যাটে আমি বানাবো। এই যে বাস্তব অংশ আর এই যে আমাদের অবাস্তব অংশ, আর বাম পাশে আছে আমাদের কত, পি প্লাস I Q. এখন দেখো বাম পাশেও একটা জটিল সংখ্যা, ডান পাশেও একটা জটিল সংখ্যা, উভয় পক্ষ থেকে আমরা সহগ সমীকৃত করব। উভয় পক্ষ থেকে সহগ সমীকৃত করে পাই, উভয় পক্ষ থেকে সহগ সমীকৃত সমীকৃত করে পাই। সহগ সমীকৃত মানে কি, বাম পাশের বাস্তব অংশ ইকুয়াল টু ডান পাশের বাস্তব অংশ, মানে সহজ কথায় ওই বাস্তব অংশ অবাস্তব অংশ বাদ দাও, যেইটার সঙ্গে আই থাকবে না, যে ডান পাশেও সেইটার সঙ্গে আই থাকবে না, সেই অংশটা নিব। এইটার সঙ্গে আই নাই, অর্থাৎ পি ইকুয়াল টু ডান পাশে এই অংশটার সঙ্গে আই নাই, তার মানে X cube minus three X Y square, এটা হচ্ছে পি এর মান। আর অবাস্তব অংশ মানে কি, যেইটার সঙ্গে আই থাকবে, আই আছে কিউর সঙ্গে, অর্থাৎ কিউ ইকুয়াল টু, অর্থাৎ আমাদের এখানে হবে Q equal to Q equal to এই পাশে যেইটার সঙ্গে আই আছে সেইটা three X square Y minus Y cube. এই যে আমরা পি কিউব আর হচ্ছে গিয়ে কিউ কিউবের মান পেয়ে গেছি। এখন এই মান দুইটা আমরা বাম পক্ষে বসাই দিব, বাম পক্ষে বসাইলেই আমাদের ডান পক্ষটা চলে আসবে। তো চলো এখন আমরা বাম পক্ষ থেকে শুরু করি। আমি একটু উপর দিক থেকে মুছে দিই, উপর দিক থেকে আমি এটা মুছে দিলাম। আমরা এখন বাম পক্ষে মান বসাই দিব। আমরা মান বের করছি, মান বের করছি P R Q, P Q আছে বাম পক্ষের মধ্যে, তাহলে আমাদের বাম পক্ষ cube root P minus I Q, মানগুলো বসাই দাও। কিউব রুট পি এর মান আমাদের বের হয়েছে X cube minus three X Y square, সূত্রের মাইনাস ইন্টু হচ্ছে I Q cube, কিউর মান হচ্ছে গিয়ে three X square Y minus Y cube, রুটের ভেতরে এটা। এখন এই আই দ্বারা গুণ করে দিব, কিউব রুট থাকলো, এখানে আমরা লিখতে পারি এক্স কিউব মাইনাস হচ্ছে থ্রি এক্স ওয়াই স্কোয়ার, এই মাইনাস I দ্বারা গুণ করে দিব, তাহলে এটা আমাদের হবে three X square Y I, আর মাইনাসে মাইনাসে এটা প্লাস ওয়াই কিউব I.
এখন এই যে রুটের ভেতরে যেই অংশটা আসছে সেইটা আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী সাজানো যায়। তাহলে এটাকে আমরা একটু সূত্র অনুযায়ী সাজাই ফেলি। দেখো তো এটাকে এইভাবে লেখা যায়, এ কিউব রুট রেখে দিলাম। প্রথমে সূত্র ছিল আমাদের এ কিউব, এই যে আমি এ কিউব রাখলাম, তারপরে যেহেতু এই যে একটা মাইনাস আছে তার মানে মাইনাসের সূত্র আসবে, এ কিউব সূত্রের minus three A square B, A cube minus three A square into B. এখন এইটার সঙ্গে বি এর মান কত দিব? দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের অংশটা হচ্ছে আমাদের এই যে এইখানে এক্স স্কোয়ারকে নিয়ে গেছি, তার মানে বি এর মান হবে ওয়াই I into হচ্ছে গিয়ে ওয়াই I into হচ্ছে গিয়ে ওয়াই আই, এটা হচ্ছে আমাদের বি এর মান। এবার সূত্রের প্লাস, তারপরে ছিল থ্রি এ বি স্কোয়ার, এটা এবার থেকে যাবে ইন্টু হচ্ছে বি এর উপর স্কোয়ার হয়ে যাবে। এবার হচ্ছে plus B cube, B cube মানে আমাদের বি মানে I Y, তাহলে হচ্ছে I Y তার হচ্ছে হোল কিউব। এইবার দেখো তো এই লাইনটা আমাদের আগের লাইনের সঙ্গে মিলে কিনা, এক্স কিউব, এই যে এক্স কিউব আছে এই অংশটা দেখো এটা হচ্ছে মাইনাস ছিল, কিন্তু এটা হচ্ছে minus three X square Y I, এই অংশটা দেখো এইটার সঙ্গে মিলে গেছে, থ্রি এক্স স্কোয়ার I মানে থ্রি এ স্কোয়ার বি এটা মিলে গেছে, plus three A B square, A মানে এক্স আর বি স্কোয়ার মানে I Y K square. এরপরে সূত্রে কিন্তু মাইনাস হবে, এই যে আমরা এখানে একটা মাইনাস দিয়ে দিব, আমি প্রথমে কিন্তু প্লাস দিছিলাম কিন্তু মাইনাস দিচ্ছি, আগের লাইনে আমাদের প্লাস ছিল, এই যে আমি মাইনাস দিলাম তাহলে কি ভুল গেছে? না, এই যে আই আছে, I K যখন কিউব করব আই কিউবের মান মাইনাস I, ওই মাইনাস আর এই সামনের মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে আমাদের এই লাইন থেকে আগের লাইন এটা হচ্ছে আমরা মিলাইতে পারতেছি, আমাদের ঠিক আছে সূত্র মিলে গেছে। এবার আমরা ভেতরে সূত্রটা বসাই দিতে পারি, এ মাইনাস বি তার হচ্ছে গিয়ে হোল কিউব। আশা করি বুঝছো, আমাদের সূত্র মিলে গেছে, মান বসাই দিলাম, শেষ। এবার এই কিউব রুট আর কিউব কাটা থাকবে আমাদের এক্স মাইনাস I Y. এখন দেখো তো উদ্দীপকের জেড এর মান কত দেওয়া ছিল, এক্স প্লাস I Y, এইখানে আমাদের বের হয়েছে এক্স মাইনাস I Y, তার মানে এটা জেড বার না, জেড বার মানে কি ছিল অনুবন্ধী সংখ্যা, আর অনুবন্ধী সংখ্যা হচ্ছে আই এর আগের চিহ্ন পরিবর্তন করলেই তাকে অনুবন্ধী সংখ্যা বলে। এক্স প্লাস I Y ছিল, এইটার অনুবন্ধী সংখ্যা হবে এক্স মাইনাস I Y, আর অনুবন্ধী সংখ্যাকে জেড বার দ্বারা প্রকাশ করা হয়। এইটাই ছিল আমাদের ডান পক্ষ। তাহলে আমরা লিখে দিতে পারি এত ইকুয়াল টু ডান পক্ষ। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। তো চলো এবার আমরা গ নাম্বারটা সমাধান করি। গ নাম্বার প্রশ্নে আমাদের কি বলা আছে, গ নাম্বারে আমাদের বলা আছে three modulus of z minus one equal to two into z minus two দ্বারা নির্দেশিত সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো। এই সঞ্চার পথের সমীকরণও খুবই খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। আমাদের দেওয়া আছে three into modulus of z minus one, z এর মান উদ্দীপকে দেওয়া আছে x plus I Y minus হচ্ছে one equal to two into আবার জেড মাইনাস টু, জেড এর মান হচ্ছে x plus I Y minus two, এই যে আমাদের দেওয়া আছে, আমরা একবারে জেড এর মান বসাই দিলাম। এবার দেখো এই যে মডুলাসের ভেতরে মান বসানোর পর তারপর বাস্তব অংশগুলোকে পাশাপাশি রাখতে হবে এবং অবাস্তব অংশগুলোকেও পাশাপাশি রেখে নিতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি থ্রি ইন্টু মডুলাস অফ বাস্তব অংশ যে এক্স আর হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা এক্স মাইনাস ওয়ান এটাকে ব্র্যাকেট দিয়ে একটা অংশ বানিয়ে নিলাম, প্লাস হচ্ছে I Y এটা থেকে গেল, ইকুয়াল টু এইখান থেকেও টু কে রেখে দিলাম, এইখান থেকেও বাস্তব অংশগুলো পাশাপাশি নিয়ে আসবো, এক্স মাইনাস টু এটাকে ব্র্যাকেট দিয়ে একটা অংশ বানিয়ে নিব প্লাস I Y. যদি অবাস্তব অংশের দুইটা অংশ থাকতো তখন I common নিয়ে অবাস্তব অংশকেও একটা অংশ বানাই নিব। এখন এই যে মডুলাস দেওয়া আছে, একটু আগেই আমরা মডুলাস করছিলাম ক নাম্বারে, মডুলাসের সূত্র ছিল R equal to root over x square plus y square, তখন আমাদের বাংলায় মডুলাস লেখা ছিল, আর এখন মডুলাস চিহ্ন দিয়ে লেখা, তাহলে সূত্র কিন্তু একই x square plus y square, বা থ্রি থেকে গেল into root over x square, x মানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস ওয়াই মানে হচ্ছে ওয়াই স্কোয়ার। এইখানে কিন্তু তোমরা একটা ভুল করো, এই I K সাথে নেও, I K সাথে নেওয়ার কোনো দরকার নাই, শুধু ওয়াই কে স্কোয়ার করে দিব, ইকুয়াল টু এই টুটা থেকে যাবে ইন্টু রুট ওভার এই পাশ থেকেও এক্স মাইনাস টু এর whole square plus y square. অর্থাৎ আমাদের এই জটিল সংখ্যার বাস্তব অংশ যেটা সেটাকে স্কোয়ার করব, অবাস্তব অংশ যেটা সেটাকে স্কোয়ার করে ফেলবো। এবার রুটের ভেতরে আমরা ক্যালকুলেশন করে ফেলি, থ্রি থেকে গেল, রুটের ভেতরে আমরা যদি বর্গ করে দিই তাহলে a square x minus one এর whole square, a square minus two a b plus b square, আর এই ওয়াই স্কোয়ার এটা থেকে গেল। ডান পাশেও একইভাবে root over x minus two এর হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ স্কোয়ার মাইনাস হচ্ছে গিয়ে টু এ বি, সূত্রে টু আবার এইখানে আছে টু, তার মানে টু টু গুণ করলে ফোর হয়ে যাবে, ফোর এক্স প্লাস হচ্ছে গিয়ে দুই এর স্কোয়ার মানে ফোর প্লাস ওয়াই স্কোয়ার। আমি একবারে সূত্রে ভাঙাই ফেললাম। এখন দেখো দুই পাশেই আমাদের রুট আছে, রুট উঠানোর জন্য আমরা উভয় পক্ষে বর্গ করে দিব। তো যখন বর্গ করব থ্রি কে স্কোয়ার করলে নাইন, আর এইটাকে স্কোয়ার করলে রুট উঠে যাবে, আমাদের থাকবে এক্স স্কোয়ার। আমি ওয়াইটাকে পাশাপাশি নিয়ে আসি, তাহলে x square plus y square minus two x plus one equal to এই পাশ থেকে যখন বর্গ করব টু কে স্কোয়ার করলে ফোর, আর এইটা থেকে রুট উঠে যাবে x square plus y square minus four x plus four. এখন এই নাইন দ্বারা গুণ করে দিব, ফোর দ্বারা গুণ করে দিব, সবগুলোকে এক পাশে আনবো, কাটাকাটি করব, ক্যালকুলেশন করব, শেষ। নাইন দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের হচ্ছে এখান থেকে nine x square plus nine y square minus নয় দুগুণে আঠারো এক্স প্লাস নাইন।
আমি একবারে গুণ করে দিই আর বাম পাশে নিয়ে আসি, তাহলে এইগুলো প্লাস আছে, তাহলে এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। ফোর দ্বারা গুণ করলে minus four x square minus four y square, এইটা মাইনাস আছে, তাহলে এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, চার চার ষোলো এক্স মাইনাস হচ্ছে চার চার ষোলো, এইটা আমাদের থাকতেছে, ইকুয়াল টু হচ্ছে গিয়ে জিরো। এবার যোগ বিয়োগ করে ফেলেন, নাইন থেকে এই যে ফোর এক্স বাদ দেন তাহলে হচ্ছে five x square, nine y square থেকে এটা বাদ দিলে তাহলে ফাইভ ওয়াই স্কোয়ার, এক্স এর অংশ একটাই আছে মাইনাস এইটিন এক্স, ওয়াই ওয়াই এর অংশ একটা আছে, আচ্ছা ও সরি সরি এক্স এর অংশ এই যে দুইটা আঠারো আর হচ্ছে গিয়ে ছত্রিশ, এটা যোগ বিয়োগ করে ফেলেন, মাইনাস আট আর ছয় চোদ্দ চার, হাতে এক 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 দুই আর এক তিন, অর্থাৎ থার্টি ফোর এক্স, ওয়াই এর কোনো অংশ নাই। এবার হচ্ছে ধ্রুবক পদ, ধ্রুবক পদগুলো যোগ বিয়োগ করলে কত হয় মাইনাস ষোলো, আর এখানে হচ্ছে গিয়ে নয়, তাহলে minus seven equal to zero. এইটাই হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সার, এইটাই হচ্ছে গিয়ে অ্যান্সার। এইটা বলছে কি নির্দেশিত সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো, এইটাই হচ্ছে তার সঞ্চার পথের সমীকরণ। আশা করি বুঝছেন। এখন মাঝে মাঝে প্রশ্ন এখানে আবার একটু বলে নির্দেশিত সঞ্চার পথের সমীকরণের নাম উল্লেখ করো, মানে এই যে যে সমীকরণটা বের করছি এইটা কোন সঞ্চার পথের সমীকরণ সেটার নাম জিজ্ঞাসা করে বা নাম বলতে চায়। তখন এখন আমরা এটা কোন সঞ্চার পথ বেরিয়েছে এটা কিভাবে বুঝবো? এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি থাকে তাদের সহগ যদি সমান হয় তখন এটা অবশ্যই বৃত্তের সমীকরণ হবে। এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ যদি সমান হয় তাহলে সেটা বৃত্তের সমীকরণ। আশা করি বুঝছেন। এই ছিল আমাদের হচ্ছে ঢাকা বোর্ড বাইশ সালে আসা প্রশ্নটি। তো চলেন এবার আমরা পরবর্তী সৃজনশীল সমাধান করি।